এখন ওই আলাদা ভর্তা দিব না? আচ্ছা, এখানে আলু কয় পিস দিলেন? এক পিস, দুই পিস আলু।
দিতে দিছি। জি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো হচ্ছে। আজকে আমরা আসছি আলহামদুলিল্লাহ খিচুড়ি ও বিরিয়ানি ঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাদের বিরিয়ানি ঘর, আর এইটার বাবুর্চি হচ্ছে মোহাম্মদ চুন্নু বাবুর্চি। এ হচ্ছে তার ঠিকানা, আর এই হচ্ছে তার দোকানের স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দোকানে আসতে হলে আমি ডিসক্রিপশনে আপনাদের ঠিকানা দিয়ে দিব, আপনারা এইখান দোকানে আসবেন এই খাবার হোটেলে। এখন আমরা চুন্নু ভাইয়ের সাথে কথা বলবো, পাশে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই বিজনেসটা কত বছর ধরে?
আমার বিজনেস 30 বছর ধরে বিজনেস।
30 বছর।
জি, অনলাইনে আমি কাজ করি, ফেসবুকে কাজ করি।
আর এখানে আপনারা কি পরিমাণ খাবার দামগুলো কিরকম রাখে?
আমাদের খাবারের দাম হলো সীমিত। 30 টাকার খাবার আছে, মুরগি দিয়ে 70 টাকা, ডিম দিয়ে 60 টাকা, ভর্তা দিয়ে 40 টাকা।
সীমিত। আর গরু গোশ আছে?
গরু গোস 100 টাকা।
গরু গোশ 100 টাকা।
জি।
গরু গোশের সাথে খিচুড়ি চিকেন ফ্রি
হ্যাঁ, খিচুড়ি দিয়ে আপনি
100 টাকা। তারপর আপনারা কি করেন তো, এটাতে কি আছে?
এটা খালি আছে বর্তমানে, এখানে পাক করে এখানে ঢালা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের একটু রাইসটা দেখান একটু।
এই যে একবার হোয়াইট রাইস, তেল সীমিত, তেল একবারে সীমিত।
তাদের এটা সোজা সোজা, এটা কি চাল? এটা
এটা হলো বাবুর্চি পোলাও চাল। এই যে বাবুর্চি পোলাও চাল,
চিনি গুঁড়া, চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া বাবুর্চি।
হ্যাঁ, চিনি পোলাও চাল, বাবুর্চি পোলাও চাল।
আর এখানে এটা কি আছে একটু দেখুন তো।
এটা খিচুড়ি আছে, মুগ ডালের খিচুড়ি 40 টাকা ভর্তা দিয়ে, আর চাটনি দিয়ে খাইলে 30 টাকা।
শুধু চাটনি দিয়ে 30 টাকা। আর ভর্তা দিয়ে, ভর্তা কয় পদের?
30 টাকা। ভর্তা আছে 3-4 পদের ভর্তা থাকে।
3-4 পদের ভর্তা।
জি।
আর তাহলে মুরগি কি আপনার ব্রয়লার না কক?
ব্রয়লার মুরগি আমরা পাঠাই 70 টাকা খাবার দিয়ে।
70 টাকা প্লেট।
হ্যাঁ, জি জি, খাবার দিয়ে 70।
আচ্ছা, আর এইখানে তাহলে আপনার ওখানে তো চারটা উল্লেখ করা আছে, আপনি তো চারটাতে কি দেখেন?
Mango.
হ্যাঁ, আমাদের তিনটা খিচুড়ি দেবেন ভর্তা সহকারে, ঠিক আছে?
জি,
আর গরু গোশত একটু দেখা যাবে? হ্যাঁ,
বর্তমান এখন নাই।
নাই। আচ্ছা, তাহলে মুরগিটা দেখি।
এই যে মুরগিটা, যেমন ফুড পান্ডা আমরা সার্ভিস করি, এই যে এটা বড় পিস, বড় পিসটা সার্ভিস করি আপনার 80 টাকা ফুড পান্ডা।
জি।
আর এখানের জন্য 70 টাকা, আর বড়টা নিলে 80 টাকা খাওয়ার সহ।
80 টাকা। আর এখানে তো ধূমপান করা নিষেধ, ঠিক না?
জি ভালো।
যাক, খাবারে।
ওটা দেখেন, এটা হলো ডিমের কোরমা।
আর এটা কি? ডিমের কোরমা।
জি
হচ্ছে ডিমের কোরমা। আমাদের তাহলে তিনটা খিচুড়ি দেন, ঠিক আছে?
জি জি জি।
ডিমের কোরমা সহকারে কত?
60 টাকা করে।
60 টাকা করে।
জি।
তাহলে ভর্তা তো দিবেন না?
ভর্তা লাগলে দিয়ে দিব, অসুবিধা নাই, দিব।
আচ্ছা, ভর্তা লাগলে দিবেন, ঠিক আছে। তাহলে আমাদের তিনটা খাবার দেন, ঠিক আছে?
জি জি জি।
আমাদের ভর্তা আলাদা হবে কি?
এখন ওই আলাদা ভর্তা দিব না?
হ্যাঁ,
আচ্ছা, সবাইকে যেভাবে দেন আমাদের সেভাবে দেন, ঠিক আছে? বাড়তি দেওয়া দরকার নেই। হ্যাঁ?
না বাতি দিব না ভাই।
মানে এটা আপনার সকালে রান্ধেন, দুপুর ভিতরে কমপ্লিট?
তিন টাইম পাক করি, তিন টাইম পাক করি, দুপুরে পাক করি, সকালে পাক করি, রাত্রে পাক করি, তিন টাইম।
তিনটায়।
তিন টাইম 10 কেজি আর 5 কেজি আর 3 কেজি। রাত্রে 3 কেজি পাকাই যাই, জলদি জলদি শ্বাস করি।
আচ্ছা, তাহলে সকালে 10 কেজি, আর দুপুর হচ্ছে 5 কেজি, আর রাতে হচ্ছে 3 কেজি, এই দেন না?
জি। 5 কেজি। হ্যাঁ, 3 কেজি। হ্যাঁ, আমি তো একলা মানুষ, কোনো লোক নেই, আমার স্টাফ নাই, এর জন্য আমি অল্প অল্প পাকাই, অল্প অল্প করি।
আচ্ছা, এই ব্যবসাটা তাহলে আপনার 30 বছর ধরে।
জি জি জি।
ঠিক আছে, ইনশাল্লাহ। কি ভাই,
এই তো ভাই, আজকে আসলাম একটা নতুন জায়গায়, হ্যাঁ ভাইয়ের খিচুড়ি খাইতে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে দেখতে কেমন, ইনশাল্লাহ আশা করি দেখে তো ভালোই মনে হচ্ছে।
এখানে তো আগে কখনো আসেন নাই, এই প্রথম?
না না, আমি এই গুলোকে আসছি কিন্তু এদিকে কখনো আসিনি, আজকে প্রথম।
সাদা।
হ্যাঁ ভাইয়া, ওই যে ভাইয়া খিচুড়ি সাজাইতেছে আমাদের জন্য, খাওয়ার পর বোঝা যাবে।
হ্যাঁ,
ভাইয়ের হাতে রান্না কেমন, ভাইয়া নাকি নিজেই বাবুর্চি।
আলু কয় পিস দিলেন? এক পিস, দুই পিস আলু।
দিছি। জি,
আচ্ছা,
এর সাথে ভর্তা দিচ্ছি।
আর ভর্তাগুলো কি কি বলেন তো একটু?
এটা হলো কালি জিরা, এটা হলো পুদিনা পাতা দিয়া আমরা দিয়া একটা চাটনি, আমার নিজের করা চাটনি। এটা খাইলে লুচি হবে।
এটা হচ্ছে চাটনি না?
জি জি জি, এটা হলো চাটনি।
এই চাটনিতে কি কি দেন?
এখানে আমরা দেই, অনেক সময় জলপাই দেই, পুদিনা পাতা দেই, কাঁচামরিচ দেই, বিট লবণ দেই, টমেটো সস দিই।
টমেটো সস দেন?
জি।
আচ্ছা, ঠিক আছে।
এটাতে কি আছে?
এটা হলো শুটকি ভর্তা, চাপা শুটকি, চাপা শুটকি ভর্তা।
এটা কি বাসা বাসা তৈরি করেন না?
জি জি জি, এটা বাসায় তৈরি হয়। এটা হলো কালিজিরা ভর্তা, এটা হলো কালিজিরা ভর্তা, এটা কালিজিরা।
কালিজার ভর্তা।
জি।
তাহলে আপনার গরু গোশটা কবে মানে কটা থেকে করেন?
গরু গোশটা আমরা করি এখানে, এখানে আমাদের গরু গোশটা চলে, কিন্তু এখন মনে করুন বর্তমানে আমি তো একটু অনলাইনে কাজ করি, বাবুর্চি।
আচ্ছা,
আমি মনে করি বিভিন্ন প্রোগ্রামে থাকি, এর জন্য মনে হয় আমার স্টাফ নাই, এর জন্য মনে করি আমি একটু সীমিত সীমিত করি।
মানে আপনি মূল হচ্ছে আপনার বাবুর্চি, আর হচ্ছে দেখা যায় যখন সময় পান তখন দেখা যায় দোকানটা পরিচালনা করেন।
জি, আমি বাবুর্চি। হ্যাঁ হ্যাঁ, দোকান।
এখন দেখা যায় এখানে আমি একটা কথা বলি, কথা হচ্ছে দেখা যায় দোকান তো আপনার, ঠিক না?
জি জি।
অনেক সময় দেখা যায় আপনার দোকানে আসবে লোক, খাবে, সেখানে যদি আপনি যদি অন্য জায়গায় যদি কাজ করতে যান তাহলে তো আপনার দোকানটা বন্ধ থাকতেছে।
না, তখন আমার স্টাফ ছিল, তখন স্টাফ নাই, আমি আবার নতুন করে আমি বিজ্ঞাপন দিছি, লোক ভালো পাইলে আমি রাখবো দোকানে,
লোক ভালো বলে ভালো বলে রাখবেন।
ভালো লোক পাইলে আমি দোকানে রাখবো।
ভাই সাদা
খাইতেছি,
খাওয়া তো ঠিক আছে, বলো তো।
খাবার মজা। ভর্তাগুলো একটু ঝাল বেশি, যারা ঝাল খায় তাদের জন্য ঠিক আছে, যারা ঝাল কম খায় তাদের জন্য একটু ঝাল লাগবে, কমাই খেলেই হয় এই আর কি।
শোনো, ভর্তা যদি ঝাল না হয়, ভর্তা মানে কি? ভর্তাটা হচ্ছে ঝাল।
হুম।
তুমি প্রত্যেকটা জিনিসের, যেমন ধরো কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, মানে যেসব ভর্তাগুলো আছে একটু ঝাল ঝাল হলে হ্যাঁ স্বাদ পাওয়া যায়, যেটা বাস্তব কথা। অনেকে চাপা শুটকি খায় না, অনেকে কালিজিরা বেশি খায়। কথা বুঝতে পারছি?
হুম।
আমাদের ব্যাড লাক যে আমরা এখানে গরু গোশটা পাই নাই। ইনশাল্লাহ গরু গোশত আসবে নাকি?
জি জি জি।
আলহামদুলিল্লাহ, খিচুড়িটা ভালোই। যে সাদত ভাই যেটা বললো যে ভর্তা একটু ঝাল বেশি হয়েছে, আমার কাছেও বেশি হয়েছে, কারণ আমি ঝাল কম খাই। আলহামদুলিল্লাহ খাবারের স্বাদ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, খাবার সুস্বাদু, নিতে নিতে খাওয়া অনেকটা হয়ে গেছে।
ভাই
জি হ্যাঁ, ধোয়া ভাই।
ডিমের কোরমাটা খারাপ না, আলহামদুলিল্লাহ।
তিনটা তিনটা ভাগ করলাম
চুন্নু ভাই নাকি নিজে বাবুর্চি, চুন্নু ভাই রান্না খারাপ না, উনি নাকি অনেক বড় বাবুর্চি, বাইরেও রান্না করে, অনলাইনেও ওনাকে মানে নক দিলে পাবেন আপনারা রান্নার জন্য।
অনলাইনেও।
আপনাদের বাসার যদি কোনো প্রোগ্রাম থাকে, ছোট প্রোগ্রাম বড় প্রোগ্রাম, সেগুলোর জন্য ওনাকে নক দিলে পাবেন, উনি রান্না করে দিয়ে আসবে। ওনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক দিবেন, পাবেন, রান্না করে দিয়ে আসবে। রান্না খারাপ না, রান্না মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আতিক ভাই, খাওয়া কি শেষ?
বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়াটা শেষ, খাওয়াটা অনেক ভালো। যারা খিচুড়ি ভর্তা সহকারে খাইতে চায়, ঝাল ঝাল করে, তারা অন্তপক্ষে এই আলহামদুলিল্লাহ বিরিয়ানি, খিচুড়ি বিরিয়ানি আমাদের সামনে আসতে পারে।
জি,
আর হচ্ছে তাদের মূল্য তালিকা খুবই কম রেটের ভিতরে দেওয়া আছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে চুন্নু ভাই, হচ্ছে চুন্নু ভাই কিন্তু দেখান।
জি, আমি বাবুর্চি।
হ্যাঁ,
এই হলো চুন্নু ভাই।
জি
চুন্নু ভাই হচ্ছে অরিজিনাল বাবুর্চি।
জি
এমনি কোনো কমিউনিটি সেন্টার বা
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করি। আমি বাবুর্চি, আমি আজকে 30 বছর ধরে সার্ভিস দিচ্ছি। এই বাবুর্চি লাইনে আমি কাজ করি। দোকান দিছি এই ইদানিং, এই যে আজকে এক বছর ধরে এই দোকানটা চলতেছে, চালাইতেছে আলহামদুলিল্লাহ। দোকানের নাম হলো আলহামদুলিল্লাহ বিরিয়ানি ও খিচুড়ি ঘর।
ফ্লোর বা খাবার রাখার জায়গাগুলো সবকিছু ক্লিন, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, এই ভালো লাগলো।
আদার্স A to Z
এটা কারণ হচ্ছে কি জানেন? এটা কারণ হচ্ছে ওনার ওদিকে দেখেন
বেশ
স্যান্ডেল বাইরে রাখতে হয়।
স্যান্ডেল বাইরে রেখে পরে দেখেন ভিতরে ঢুকতে হয়, এই জন্য তাদের ফ্লোরটা অনেক পরিষ্কার।
ভালো।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ।
আমি মনে হচ্ছে অফিসে ছিলাম ঘুরছি এই কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আজকে 30 বছর ধরে এই কাজ করি। আর এই বাবুর্চি কাজে আমার গুগলে পাবেন, সার্চ দিলেই পাবেন, ফেসবুকে পাবেন, সব জায়গায় পাবেন আমাকে।
যাক ইনশাল্লাহ আমাদের এখানে এখন আমরা যত এটা করছি ইউটিউবে দেখা যাবে, আপনাকে দেখা যাবে ইনশাল্লাহ।
জি জি।
আর
আমার দোকানের মূল্য আলহামদুলিল্লাহ বিরিয়ানি ও খিচুড়ি ঘর।
বিরিয়ানি ও খিচুড়ি ঘর।
জি
আপনারা যদি দুটো সাদা চাউল আর আপনার ওই মুরগি, এমনি গরু তেহারি বা কাচ্চি বা এরকম অনেক জায়গায় তো এখন এই জিনিসগুলো চলতেছে।
জি জি
তাহলে এগুলো দেওয়ার কিছু কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এটা তো করবো আমি ভাই,
এটা
করবো। এই মাঝখানে করছিলাম, করার পরে মনে করেন আমি চালাইছি, চালানোর পরে আমার স্টাফ ছিল।
আচ্ছা আচ্ছা, তখন স্টাফ ছিল, এখন তো স্টাফ নাই, এই জন্য আপনার জন্য প্রেশার হয়ে যায়।
জি, এখন স্টাফ নাই, এটা প্রেশার হয়ে যায়, মনে করেন আমার বহুত প্রেশার হয়ে যায় সকাল।
তার মানে যদি আপনার অরিজিনাল স্টাফ থাকে তাহলে দেখি আপনার এগুলো প্রতিদিন করতে পারবেন।
জি জি জি
কারণ যেহেতু আপনার অরিজিনাল একজন বাবুর্চি, তাহলে তার খাবারটা তো সেরকমই হওয়ার কথা।
জি
অবশ্যই।
জি।
ইনশাল্লাহ খিচুড়িটা খাইলাম, আমরা তো দেখি মুরগিটা নেই নাই, মুরগিটা দেখছি মুম্বাইও খায় না, সাধারণত খাইতে চায় না।
কালকে আমার অনুষ্ঠান ছিল বিলাসে, কালকে আমি কাজ
না, আপনি তো
আমার খাবার বিল আছে।
করে জি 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 পরে কালকে কাজ করে আইছি।
আচ্ছা আচ্ছা,
কালকে কি করবো, আমার স্টাফ ছিল না দেখে দোকান আমার বন্ধ হয়েছে।
এটা দেখা যাচ্ছে আপনার কন্টিনিউ দোকানটা খোলা রাখতে হবে, কারণ যেহেতু তিন বেলায় আপনার রান্না করেন, এটা তো এক বেলা রান্না করে তিন বেলা তেমন না, সেরকম তো না।
হ্যাঁ, খোলা, আমি দোকান খোলা। জি না, তিন টাইম দুবারে পাক করি।
আপনাদের অনেকে আছে আপনার বিরিয়ানিটা সকালে রান্না করে, মানে 12টা থেকে রান্না করে, এটা দুপুরে রাতে চাল
আমার এখানে আমি অল্প অল্প পাকাই, তিনবার পাকাই। আর এখানে বাবুর্চি অনেকদিন ধরে পাক করছি।
তিনবার পাবেন।
আর এখন ভাইজানরা আইসে, যদি ভালো লাগে বাইরে এখানে আইসা, আমার এখানে আইসা আপনারা খায় যায়।
আমার চ্যানেল দেখে।
না, হ্যাঁ ভাই চেনেন নেই।
আচ্ছা, যেহেতু এটার লোকেশনটা একটু ভিতরে, আপনারা দয়া করে তার আলহামদুলিল্লাহ এই বিরিয়ানি ও খিচুড়ি করে আসবেন এবং কি খাবেন। খাওয়ার পরে যদি ভালো না লাগে তাহলে মনে করতে হবে যে আপনাদের মুখে রুচি কম, কারণ খিচুড়ি ভর্তা এটা যদি কেউ পছন্দ না করে তাহলে মনে করতে হবে তার মুখে রুচি কম। এখন দেখা যাচ্ছে ঝালের ব্যাপারটা যেটা আসছে, গত ভিডিওতে আমি একটা দেখেছি ভিডিও করছি, সেখানে বলছি যে আপনাদের লবণের পরিমাণটা একটু বেশি, লবণের পরিমাণ কমাতে হবে। এখন এটা কি আপনি তৈরি করা যায়? ঝালের পরিমাণটা দেখবে অনেকে তো ঝাল কম খায় বেশি খায়,
আমার এখানে আবার ঝালের প্রিয়, এইটা মনে করেন আমি এই, হ্যাঁ চাহিদা বেশি তার, হ্যাঁ ঝালটাতেই।
মানে এই এলাকায় দেখা যাচ্ছে আপনার ঝালের এটা চাহিদাটা বেশি, এই জন্য আপনি ঝালটা দেয়।
তারপরে আমি যে ফুড পান্ডা চালাই, ফুড পান্ডার ভিতরে ভর্তা লাইক করে বেশি।
আচ্ছা, লাইক করে বেশি।
জি, আমিও কিন্তু ফুড পান্ডা চলে এটা।
আচ্ছা, আপনার এটা তাহলে ফুড পয়েন্টের পার্সেল হয়।
জি,
আচ্ছা, বুঝতে পারছি।
ভালো।
ফুড পান্ডার পার্সেল হয়।
যাই হোক, আপনার একটু এই কেমন ভাই একটু আশেপাশে একটু হালকা একটু গলিটা দেখান, জানি মানুষজন চিনতে একটু সুবিধা হয়।
এই যে লাল্লু হোটেল, এটা হলো লাল্লু হোটেল,
এটা হচ্ছে কিছু দূর যাওয়া যাবে
3-4-এর মাঝামাঝি, লাল্লু হোটেলের পাশে।
লাল্লু।
এই যে লাল্লু হোটেল, এটা লাল্লু।
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, ইনশাআল্লাহ ভাই, আপনারা আইছেন, ভালো ভালো লাগছে আপনারা আইছেন।
আর ইনশাল্লাহ যদি আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
লাইক করে ভাই।
আর ভাইয়ের দোকানে এসে একবার লোক খেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।